আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ কটন, এগুলো হচ্ছে বাটিক শাড়ি দেখাবো। এগুলোকে মোম বাটিক বলে। এগুলো কিন্তু অনেক সুন্দর শাড়ি এবং অনেক আরামদায়ক, টাই ডাই বাটিক বলে।
টাই ডাই বাটিক বলে,
তো মূল মূল কথা হচ্ছে আরামদায়ক শাড়ি যারা পছন্দ করবেন তারা এই বাটিক শাড়িগুলো কিনতে পারবেন।
বাটিক শাড়ি।
মোম, টাই ডাই যে যেটা বলেন কোনো অসুবিধা নাই, কিন্তু এগুলো আরামদায়ক শাড়ি। তো এই যে শাড়িগুলো অনেক অনেক কালার আছে, ভ্যারিয়েশন আছে। বাসায় যারা রাত দিন চব্বিশ ঘন্টা শাড়ি পরে থাকেন তাদের জন্য এই শাড়িগুলো কিন্তু বেস্ট। আর একবার পরলে মন চাইবে যে আরো চার পাঁচটা নিয়ে যায়, এত সুন্দর শাড়ি। তো আমি আমাদের সাথে আছে কাজল ভাইয়া। কাজল ভাইয়া আমাদেরকে এক একটা একটা করে কিন্তু শাড়ি কালেকশন দেখাবে। আর বাটিকের মধ্যে যে কত কোয়ালিটি আছে সেটা এই ভিডিও না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না।
একটা শাড়ি খুলে দেখায়, বাকিগুলো আমরা বাজের উপরে সুন্দর করে দেখাবো।
কালারগুলো দেখাই দিব, হ্যাঁ আঁচল জমিন দেখাইলে হবে। তো আমি এটা একটু দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে জমিন। খুবই সুন্দর অরেঞ্জ এবং হচ্ছে ব্লু এর একটা কম্বিনেশন, খুবই নাইস, খুবই নাইস। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর,
যারা শাড়ি পরে না তাদেরও এই শাড়িগুলো দেখলে মন মন চাবে যে না শাড়ি পরি, এত সুন্দর আরাম।
তাদেরও পরলে আরাম লাগবে শাড়ি পরে, এত সুন্দর। তো আমি এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে আঁচলটা। এটার প্রাইসিংটা কত আসবে ভাইয়া?
আজকে শাড়ি সবগুলো একই দাম থাকবে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ করে, নয়শো পঞ্চাশ করে।
আর প্রত্যেকটা হ্যাঁ এই যে আটগুলো আলাদা, সবগুলোতে আলাদা ব্লাউজ পিস থাকবে, দাম থাকবে নয়শো পঞ্চাশ।
এটা কিন্তু অনলাইনে অফার দাম নয়শো পঞ্চাশ। ব্লাউজ পিস আলাদা থাকবে, আলাদা ব্লাউজ পিস থাকবে, দাম থাকবে নয়শো পঞ্চাশ। এত আরামদায়ক বলার বাহিরে। তো আমি এখানে আরো শাড়ির কালেকশন আছে, আপনাদের যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নিতে পারবেন। আমি আমাদের আরো কিছু কালেকশন আছে।
এই যে সাদার উপরে থাকবে,
এই মাত্র কিন্তু একজন কাস্টমার ব্ল্যাক এন্ড হোয়াইট একটা নিয়ে গেল, এক আপু।
এই যে এটা ফুল শাড়িটা থাকবে, আঁচলটা থাকবে অনেক সুন্দর।
ওয়াও, এটা হচ্ছে আঁচল থাকবে।
এই যে এটা আঁচল থাকবে,
এটা কত? এটাও হচ্ছে নয়শো নয়শো পঞ্চাশ।
সব নয়শো পঞ্চাশ।
এই ভিডিওতে যা যা দেখবো সব হচ্ছে নয়শো পঞ্চাশ।
এই একটা শাড়ি আছে কুচি ডিজাইন থাকবে, এটা বডি থাকবে, এই যে কুচিতে পেস্ট কালার থাকবে, আঁচল পেস্ট কালার থাকবে,
আচ্ছা আচ্ছা, প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
আমি এরপর দেখাচ্ছি
এটা একটা টিয়া কালারের উপরে
টিয়া কালারের উপরে, খুবই সুন্দর, প্রাইস হবে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। এই যে ব্লাউজ পিস প্রত্যেকটা আলাদা থাকবে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আমি এরপরে দেখাচ্ছি,
এই একটা ডিজাইন থাকবে। যদি কোনো আপু নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, প্রয়োজন আমরা ছবি দিয়ে দিব ইমো ইমো হোয়াটসঅ্যাপে।
আচ্ছা এটার প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। কোনোটাতে কুচি আছে, কোনোটা কুচি ছাড়া,
কোনোটাতে কিন্তু কুচি থাকবে, কোনোটা আবার কুচি ছাড়া। প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ।
একই দাম নয়শো পঞ্চাশ।
আমি এইটা একটু দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দেই, নয়শো পঞ্চাশ টাকা।
এই যে একটা কালার নয়শো পঞ্চাশ টাকা।
মিষ্টি কালার কিন্তু, খুব সুন্দর মিষ্টি কালার, আর পরলে কিন্তু দুর্দান্ত লাগবে আপনাদেরকে।
এই একটা ডিজাইন
এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
আমি এরপরে দেখাচ্ছি, এটাও খুব সুন্দর পিওর বাটিক,
পিওর বাটিক, এগুলো একদম পিওর বাটিক শাড়ি,
এটার প্রাইসও হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই নাইস।
দেখেন পুরোটা শেড শেড থাকবে, নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা। আমি এরপরে কালেকশন দেখাবো,
এই একটা কালার থাকবে, নয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে নয়শো পঞ্চাশ।
একটা ডিজাইন আছে, যারা একটু হালকা কালার নেবেন তারা এই কালারটা নিতে পারে।
ওয়াও,
সবগুলোর আঁচল দেওয়া আছে ভিতরে, আমরা জাস্ট একটু একটু দেখা দেখাই দিচ্ছি। এই যে একটা ডিজাইন
আচ্ছা, প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
ও, এই শাড়িটা অনেক সুন্দর, অরেঞ্জের সাথে কিন্তু ব্লু এর একটা কম্বিনেশন।
অরেঞ্জ কালার
প্রাইসিং হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
আমি এই শাড়িটা দেখাচ্ছি, এটা হচ্ছে নয়শো পঞ্চাশ। এছাড়াও কিন্তু আমাদের হ্যাঙ্গারে প্রচুর শাড়ি আছে, আমরা আপনাদেরকে দেখাবো।
দেখাবো, অনেক শাড়ি দেখাবো আজকে।
কেউ যদি হোলসেল করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। কত পিস নিলে হোলসেল হবে, দাম কত পড়বে সব কিন্তু জানিয়ে দিব।
মিনিমাম দশ পিস নিতে হবে।
আমি এটা দেখাচ্ছি, খুব সুন্দর। প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ,
দেখেন কি সুন্দর স্নিগ্ধ রং,
কুচি কুচি ডিজাইনের উপরে থাকবে।
হ্যাঁ খুবই খুবই সুন্দর। তো আমি এটা একটু দেখাচ্ছি, এটা আবার একটু ম্যাজেন্টা টাইপ কালার, খুব সুন্দর। এটার প্রাইসও হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ,
আমি এটা দেখাচ্ছি অলিভ, তারপর হচ্ছে মেরুন, স্কাই ব্লু কালার, সবকিছু মিলিয়ে কিন্তু দুর্দান্ত। এটার প্রাইজিংও হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
আমাদের কাছে আরও কালেকশন আছে, আমরা সেগুলোও আপনাদেরকে একটু দেখিয়ে দিব। এই দেখেন, এই যে এই শাড়িটা, এই শাড়িটাও কিন্তু খুবই সুন্দর। এটার
এটা বডি থাকবে কুচি ডিজাইন, হ্যাঁ এই যে কুচিতে কুচি আঁচল হবে।
আচ্ছা কুচি ডিজাইন, এটার প্রাইসও হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। এটা পুরোটা একই রকম থাকবে, আঁচল আছে আলাদা, নয়শো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এটা নয়শো পঞ্চাশ।
এটা পুরোটা একই রকম থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে নয়শো পঞ্চাশ। এটা কিন্তু পার্পেল দেখছি আমরা অলরেডি, এটা নয়শো পঞ্চাশ।
হ্যাঁ এটা পুরোটা একই রকম থাকবে।
আমি এটা দেখাচ্ছি, এই কালারটাও খুব সুন্দর, কুচি ডিজাইন নয়শো পঞ্চাশ।
এটা কুচি ডিজাইন আছে ভিতরে,
এটাও খুবই সুন্দর, এটার প্রাইসও হচ্ছে নয়শো।
কালোর উপরে।
এটা কিন্তু অনেক সুন্দর, আমার কাছে কিন্তু এই শাড়িটা অনেক ভালো লাগছে।
কালারফুল নিলে কালারফুল।
কালারফুল নিলে কালারফুল নিতে পারবেন, এগুলো নয়শো পঞ্চাশ করে। আমি নেক্সট কালেকশন দেখাবো। ওয়াও, আমি এটা দেখাচ্ছি অন্য একটা কালার, এটার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
এটারই অন্য একটা কালার দেখানো হয়েছে, এটাও নয়শো পঞ্চাশ,
এটা হচ্ছে নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ করে,
নয়শো পঞ্চাশ, সব নয়শো পঞ্চাশ। পিওর সুতি, যারা আরাম শাড়ি খুঁজতেছেন গরমে, একদম এক কথায় এই শাড়ির বিকল্প কোনো কিছু নেই।
নয়শো পঞ্চাশ।
দেখেন সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার।
এটা হচ্ছে নয়শো পঞ্চাশ। ওকে, তো আমি আপনাদেরকে ঘোমটা শাড়ির অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার বলে দিচ্ছি। এটা হচ্ছে ঘোমটা, আর অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Elephant Road, Dhaka Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সে। এটা হচ্ছে দ্বিতীয় তলা এক বাই এক ঘোমটা। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন zero one seven one seven three zero two six five zero. আমি আবার বলছি zero one seven one seven three zero two six five zero. তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।